এই সরকার ক্ষমতায় আসার পরে আমাদেরকে বহু শোনালো, বহু কিছু বলল যে আওয়ামী লীগ গভর্নমেন্ট তো টাকা নিচ্ছে, এতে কারো কোনো দ্বিমত নেই, আপত্তি নেই। বাংলাদেশের সবচেয়ে ডাইহার্ড এখন ধরেন যদি বলেন যে বঙ্গবন্ধুর পরে বড় আওয়ামী লীগ শেখ হাসিনা, তারপরে শেখ হাসিনার পরে বড় আওয়ামী লীগ যদি আমারে মনে করেন যে আমি বাংলাদেশের সবচেয়ে বড় আওয়ামী লীগ এখন, তারা দুইজন তো নাই, তা আমিও বলবো যে শেখ হাসিনার সময়ে, আওয়ামী লীগের সময় লুটপাটের একের সর্বোচ্চ হয়েছে, এটা কোনো সীমা নেই। এখন এটা শেখ হাসিনা স্বীকার করুক আর নাই করুক, মানে বুঝাতে চাইছি যে আওয়ামী লীগের সবচেয়ে ডাইহার্ড মানুষটা মঞ্চে মাইক পাইলে হয়তো অন্য কথা বলবে, কিন্তু মাইকের বাইরে সেও স্বীকার করবে প্রচুর টাকা লুটপাট হয়েছে। টাকা মানে এটা দাঁড়িপাল্লায় মাপতে পারবেন না, এটা কোনো মেশিনে মাপতে পারবেন না, এটা ট্রাক দিয়েও মাপতে পারবেন না, এত পরিমাণ টাকা লুটপাট হয়েছে। এই সুযোগটা নিয়ে আপনার দায়িত্ব দেওয়া হলো দারোগা সাহেবের। আপনি বললেন টাকা উদ্ধার, আরে তুষি ক্ষমতা নিয়ে বলছেন এগুলো সব উদ্ধার করা হবে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। পরে একটা সময় এসে এই যে 2 মাস আগে বলছে এটা সময় সাপেক্ষ। এখন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব উনি তার একটা ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য ইংল্যান্ড গেছেন এবং এইটাকে প্রচার করা হয়েছে যে এটা হলো একটা রাষ্ট্রীয় সফর। রাষ্ট্রীয় সফরে কি হয়েছে, গিয়ে আর দুইটা বিমান কোম্পানির সঙ্গে মিটিং হয়েছে। আর বিশেষজ্ঞ যাদের চোখ কান খুব খোলা তারা বলতেছেন যে এটা দেশের কি হবে না হবে জানি না, তবে ডক্টর ইউনূস সাহেব যে ভবিষ্যতে জাতিসংঘের মহাসচিব হতে চান, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে এই সরকারের ফিনিশিংটা কেমন হবে, এক্সিটটা কি হবে, এগুলোর কিছু গ্রাউন্ড ওয়ার্ক ইংল্যান্ডে ইউনূস সাহেবের আশেপাশের লোকজন করছে এবং এইটা করছে বলেই সামনে যেটা তুলে ধরা হয়েছে যে সাথে নিয়ে যাওয়া হলো বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সাথে নিয়ে যাওয়া হলো দুর্নীতি দমন কমিশনের প্রধানকে, এদেরকে নিয়ে যাওয়া হয়েছে মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য যে টাকা সব উদ্ধার করে নিয়ে আসবো। হিসাব তো দিচ্ছে, শত শত মিলিয়ন বিলিয়ন কোটি টাকা লোপাট হয়েছে। ইংল্যান্ড গিয়ে এবার পত্রপত্রিকার খবর, তারাই বাংলাদেশ ব্যাংকের গভর্নর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলছে যে এখন ওই লুটেরাদের চোরের সাথে সমঝোতার চেষ্টা চলছে এবং তারা নাকি ছোট ছোট চোরগুলাকে খুঁজছে, মানে যারা খুব ভয়ঙ্কর রকম কাণ্ড কারখানা করেনি। এখন ভয়ঙ্করের সংজ্ঞা কি? সংজ্ঞা কি এরকম যে যারা খুব আওয়ামী লীগ ঘরানা আর আওয়ামী লীগ ডাই হার্টেড বা এখনো পয়সা দেয় আওয়ামী লীগ রে, এখনো সরকারের বিরুদ্ধে পয়সা দেয়, তারা বলে না যে বিদেশ থেকে কারি কারি দুর্নীতির টাকা খরচ হচ্ছে এই সরকারকে আনস্টেবল করার জন্য। তো এই ক্যাটাগরি করে বলা হচ্ছে যে এখন মোটামুটি যে এরকম কম যারা খুব মানে খারাপ হিসেবে কম পরিচিত, যারা মানে খারাপের সীমা থাকে না, যাদের একটু সীমা আছে খারাপই, এদের সাথে সমঝোতা করে টাকা আনবে। সমঝোতা করে কি টাকা আনবে, কবে আনবে, গিয়ে বসে আছে ব্রিটেনে, ব্রিটেনের প্রধানমন্ত্রী এই কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করার জন্য। স্টারমার মোটামুটি তাদেরকে বসাই রাখছে, বসাই রাখছে। অফ the record তারা জানিয়ে দিচ্ছে যে এই মুহূর্তে স্টারমারের ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করার কোনো সম্ভাবনা নাই। স্টারমারের সাথে যদি সাকসেসফুল বৈঠক না হয় তাহলে ব্রিটেনে যেই পয়সা গেছে বা ব্রিটেনে আওয়ামী লীগের লুটপাটকারীরা যেই পয়সা নিয়েছে সেই পয়সার কোনোভাবে বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা তৈরি হবে? এবার দুর্নীতি দমন কমিশনের প্রধানই যাক আর বাংলাদেশ ব্যাংকের প্রধানই যাক, তার কি কোনো রকম রাস্তা তৈরি হবে স্টারমারের সাথে বৈঠক ছাড়া? অন্যান্য যত লেভেলেই কথা, আর কত লেভেলেই কি ব্রিটেনের এখনো দায়িত্বশীল কোনো সরকারি কর্মকর্তার সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলি এবং তার সাথে যারা সফর সঙ্গী গেছেন তাদের কোনো বৈঠক হয়েছে, এরকম কোনো খবর আপনারা এখন পর্যন্ত দেখেছেন? 2 দিন যে হয়ে গেল। সুতরাং এই রাজনীতির চেয়ার বাঁচানোর জন্য যা যা করা দরকার জনগণের টাকা দিয়ে, এর আগে 10টা ট্যুর গেছে, এখন আর 11তম যাচ্ছে, ভবিষ্যতে আর কয়টা যাবে আল্লাহ জানে। তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে, এটাও কিন্তু রাষ্ট্রীয় বৈঠক না। এই বলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।